সেদিন শপের ভেতরে বসে আছি, হঠাৎ করে বাইরের দিকে নজর গেল, দেখলাম একজন বয়স্ক দাদু, দেখলাম হাতে অনেক কিছু নিয়ে এক্সপ্রেস বাজারের পাশে বসছে। ওনাকে দেখে খুবই খারাপ লাগছিল, অনেক বয়স ওনার। অনেকক্ষণ চেষ্টা করার পরে বসতে পারলো। উনি যখন হেঁটে হেঁটে আসছিল একদম আস্তে আস্তে হাঁটছিল, দেখেই মনে হচ্ছিল ওনার হাঁটতে কষ্ট হচ্ছে। যেখানে প্রথমে বসেছিল সেখানে সুবিধা মতন বসতে পারছিল না, তাই আবার সরে একটু বসলো। আমি অনেকক্ষণ ধরে ওনাকে লক্ষ্য করছিলাম, ভাবলাম উনি হয়তো একটু পরে চলে যাবে। বেশ কিছুক্ষণ পর যখন দেখলাম উনি যায়নি, তখন আমি ওনাকে গিয়ে কিছু টাকা দিলাম। ওনাকে বললাম একটা বিস্কুট বা একটা কেক কিনে খেয়ে নিতে, সেটা কিনে দিলেও পারতাম। আবার এটাও ভাবলাম যে উনি যেটা খুশি কিনে খাবে। আমি চলেই আসছিলাম, তখন হঠাৎ উনি বলল আমাকে একটা জল দিতে পারবে? আসলে আমারই ভুল, যাওয়ার সময় একটা জল নিয়ে যাওয়া উচিত ছিল। তারপরে ওনাকে একটা জলের বোতল দিয়ে আসলাম। এদিন তো বাইরে প্রচুর গরম ছিল, তার মধ্যে উনি হেঁটে হেঁটে এত দূর ঘুরে বেড়াচ্ছে, ওনার তো জল তৃষ্ণা আরো বেশিই পাবে। জানি না উনি এখান থেকে আবার কোথায় যাবে, আদৌ ঘর বাড়ি আছে কিনা। আমি ভেতরে এসে যখন কাচের বাইরে থেকে দেখলাম, দেখছি উনি জলটা খাচ্ছে। ওনার কাছে আগে থেকেই একটা জলের বোতল ছিল, যেটা আগেই শেষ হয়ে গেছে। এরকম মানুষ দেখলে যে এতটা খারাপ লাগে কি আর বলবো। আমার নিজের এখন সাধ্য নেই যে ওনাদেরকে বেশি পরিমাণে সাহায্য করতে পারবো। আর তেমন যদি দিন আসে অবশ্যই আমি এনাদের জন্য অনেক সাহায্য করব। তার জন্য সবাই আশীর্বাদ করো।